তো hello everyone, welcome to our channel. তো দেখো, আমরা তোমাদেরকে বলেছিলাম যে RPF এ যে এক্সামটা হয়েছে, RPF Constable বা এসআই, এই এক্সামের আমরা তোমাদেরকে লাইভ টেস্ট নেব, ঠিক আছে? সেই লাইভ টেস্ট নিচ্ছি। আর এএলপি টেকনিশিয়ান তো আমাদের চলছে, সমস্ত কিছু এইভাবে চলতে থাকবে আমাদের ক্লাস। আর আর এস আগরওয়ালের যে আমরা এবং সুবীর দাসের অঙ্ক করাচ্ছি, সেগুলো আমরা তোমাদেরকে করাবো ধীরে ধীরে, সমস্ত কিছু কিন্তু আমাদের চলতে থাকবে। তো প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও যারা এই রয়েছে। আজকে আমি একটা লাইভ টেস্ট নিচ্ছি, তোমাদেরকে 25টা প্রশ্ন করাবো, আর 25টা তোমাদের টাইম থাকবে 1 মিনিট করে। সেই জন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকে লাইভ টেস্টটায় চলে আসো এখনই, ঠিক আছে? লাইভ টেস্টটা দিতে প্রত্যেকে, আর ভিডিওটাকে একবার শেয়ার করে দাও, প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে অন্যরা আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারে। প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও। এই লাইভ টেস্টটা আমরা 25টা প্রশ্ন তোমাদেরকে করাবো। এইভাবে 25 25 করতে হতে তোমাদেরকে 500 প্লাস প্রশ্ন আমরা তোমাদেরকে কিন্তু সমাধান করাবো, ঠিক আছে? তো একবার প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দাও, আর প্রত্যেকে চলে আসো লাইভে, আর ভিডিওটাকে লাইক করে দাও, হ্যাঁ প্রত্যেকে। তো চলো আমরা আমাদের প্রশ্নের দিকে চলে যাই। ফার্স্ট কোয়েশ্চেন, আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সমাধান আজকে তোমাদেরকে করাবো, ঠিক আছে? তো প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে তারা শেয়ার করে দাও, যে আমাদের যে এইটা রয়েছে সেটা প্রত্যেকে শেয়ার করে দাও, হ্যাঁ। দেখো, যত বেশি লাইভে স্টুডেন্ট হবে তত কিন্তু আমরা বেশি তোমাদেরকে এই ক্লাসগুলো করাবো, ঠিক আছে? তো চলো আমাদের ফার্স্ট কোয়েশ্চেনের দিকে চলে যাই। আমাদের ফার্স্ট প্রশ্ন কি রয়েছে সেটার দিকে আমরা চলে যাই, ঠিক আছে? প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে। প্রথমে 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ফার্স্ট কি আমাদের হলো প্রথম কোয়েশ্চেন নাম্বার 1, ঠিক আছে? 1 হলো কোয়েশ্চেন নাম্বার, এটা প্রত্যেকে কমেন্টে জানাও কোনটা অ্যান্সার আসবে, প্রত্যেকে কমেন্টে জানাও। তো কোয়েশ্চেন নাম্বার 1 আমাদের কি দেওয়া রয়েছে দেখো, আমরা বাংলায় তোমাদেরকে প্রশ্নগুলো সমাধান করাবো, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি দেওয়া রয়েছে, রাম আর রাজের বয়স 4:5 অনুপাত হলে যদি তাদের বয়সের যোগফল 126 হয় তাহলে তাদের মধ্যে বয়সের পার্থক্য কত সেটা বের করতে বলা হয়েছে। কি করে করবে এটা?
প্রত্যেকে কমেন্টে জানাও। দেখো ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার কি হবে, কি দেওয়া রয়েছে? রাম আর রাজ দুজন রয়েছে, এক রয়েছে কি আমাদের রাম আর একজন রয়েছে আমাদের রাজ। প্রশ্ন কি করা হয়েছে, এদের বয়সের অনুপাত কত? 4:1 আমাদের কত 5, এটা বয়সের অনুপাত, তাই তো? যদি 4:5 এদের বয়সের অনুপাত হয় তাহলে বের কি করতে বলা হয়েছে? বের করতে বলা হয়েছে যদি তাদের বয়সের যোগফল 126 হয় তাদের বয়সের পার্থক্য কত। দেখো আমরা কি বলেছি, যা অনুপাত দেওয়া থাকবে সেইটাকেই আমরা বয়স ধরে নেব। তাহলে আমাদের অনুযায়ী বয়স কত? রামের যদি 4 হয় রাজের কত হবে 5, মানে আমাদের অনুযায়ী টোটাল বয়সটা কত? 4 আর 5 যোগ করলে 9 বছর। কিন্তু এখানে কি বলতে বলা হয়েছে, বলে দিয়েছে না যোগফলটা কত 126, অর্থাৎ 9-এর ভ্যালু দেওয়া রয়েছে কত আমাদের 126। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু 9 দিয়ে এটা কেটে দাও, 9 1 9 4, তার মানে একের ভ্যালু হয়ে যাবে আমাদের 14। এখন বের কি করতে বলা হয়েছে? বের করতে বলা হয়েছে যে তাহলে তাদের বয়সের পার্থক্য কত। তাহলে আমাদের অনুযায়ী বয়স কত ছিল? 4 আর 5, পার্থক্যটা কত? আমি দেখি 4 আর 5-এর পার্থক্য হলো 1, অর্থাৎ একের ভ্যালুটা আমাদের বের করতে হবে। একের ভ্যালু কত দেওয়া আছে এখানে? 14। সুতরাং ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। অ্যান্সার কোনটা হয়ে গেল? ডি যেটা রয়েছে ডি আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, প্রত্যেকে দেখো তোমাদেরকে 1 মিনিট করে টাইম দিচ্ছি আমরা, 1 মিনিটের মধ্যে প্রত্যেকে সলভ করার চেষ্টা করবে প্রত্যেকটা। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। আমাদের নেক্সট প্রশ্ন কি দেওয়া রয়েছে? দেখো 2 নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে? আর্থিক বছরের প্রথম ত্রৈমাসিকে, মানে বছরে যে চারটে 3 মাস 3 মাস 3 মাস করে চারটে ভাগে ভাগ করা হয়েছে, কোনো কোম্পানির ব্যয় ছিল কত? 32,400 টাকা। আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিক মানে কি প্রথম 3 মাস বলতে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, পরের 3 মাস এপ্রিল মে জুন, ঠিক আছে, সেই সময় খরচ হয়েছে কত? 21,600। আর আর্থিক বছরের এটা কি বলেছে? বলা হচ্ছে আর্থিক বছরের যে তৃতীয় প্রান্তিকে এর খরচ ছিল কত? 79,200 টাকা। যদি সমগ্র আর্থিক বছরে ত্রৈমাসিক গড় ব্যয় 50,400 টাকা করে হয় তাহলে আর্থিক বছরের শেষ ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর নভেম্বর ডিসেম্বরে আমাদের কত খরচ হয়েছে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি দেখছি, প্রথম 3 মাসে কত খরচ হয়েছিল? আমি বলবো 32,400 টাকা। তারপরের 3 মাসে কত খরচ হয়েছে? 21,600 টাকা। তারপরের 3 মাসে কত খরচ হয়েছে? 79,000 আমাদের কত 200 টাকা। তার মানে এই 9 মাসে টোটাল কত খরচ হলো যদি বলা হয়, তুমি কি বলবে? এগুলো যোগ করে দেবে 0 0, আর এটা কত? 6 4 10 আর 2 12, 2 হাতে 1, 9 আর 2 11 আর 2 13, 3 হাতে 1, আর 7 আর 3 10 আর 12 আর 1 13, মানে আমাদের কত হয়ে গেল?
আমাদের হয়ে গেল 1,33,200 টাকা এই 9 মাসে আমাদের খরচ হয়েছে। কিন্তু এখানে আরেকটা কথা বলেছে, বলছে যদি আমি 4 মাস 4 মাস করে গড় হিসাব করি, 3 মাস 3 মাস করে চারবার গড় হিসাব করি, তখন খরচটা কত হয়েছে? 50,400 টাকা। তার মানে টোটাল যদি প্রত্যেক 3 মাসে গড়ে হলো 50,400 টাকা করে খরচ হয়, তাহলে বছরের টোটাল খরচ কত হয়েছে? তুমি বলবে 50,400 গুণ কত, চারটে ত্রৈমাসিক হবে, 3 মাস করে ভাগ করলে চারবার হবে 4, তাহলে এটা করলে কত হয়ে যায় 0 0 16 23 16 4 5 20। টোটাল আমাদের খরচ হলো কত? 20,01,600 টাকা। এখন বলা হয়েছে যে তাহলে বের কি করতে বলা হয়েছে, বের করতে লাস্ট 3 মাসে। তাহলে দেখো এইটা হলো আমাদের 9 মাসে, প্রথম 9 মাসে খরচ হয়েছে এইটা, আর টোটাল 12 মাসের খরচ হলো এইটা। তাহলে এই 12 মাসের খরচ থেকে যদি 9 মাসের খরচ যেটা রয়েছে 133200, এটা যদি বিয়োগ করে দিই তাহলে লাস্ট 3 মাসেরটা বেরিয়ে যাবে। তাহলে বিয়োগ করো 0 0 2 আছে আমাদের কত হবে 4 হলে, 3 আছে আমাদের কত হবে 8 হলে, আর 3 আছে 4, 4 আছে 6, অর্থাৎ 68400। কোনটা আছে 68400, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো আমি ধীরে ধীরে করাচ্ছি, ঠিক আছে, তোমাদেরকে আমি টাইম দিচ্ছি 1 মিনিট করে, 1 মিনিটের মধ্যে প্রত্যেকে অ্যান্সার জানাবে, এত কিছু তোমাদের লেখার দরকার নেই, ঠিক আছে। পরে 3 নম্বর কি দেওয়া রয়েছে? 3 নম্বর দেওয়া রয়েছে 5টি সংখ্যার গড় যদি 113 হয়, এমনকি একটি সংখ্যা বাদ দেওয়ার পরেও যদি গড় সেমই থাকে তাহলে বাদ পড়া নম্বরটি কত? কমেন্টে জানাও প্রত্যেকে অ্যান্সার, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাও কত হবে অ্যান্সার, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাও কত হবে। একদম ইজি প্রশ্ন, দেখেই অ্যান্সার হয়ে যাবে। কি বলা হয়েছে? 5টা সংখ্যা, 5টার প্রত্যেকটার গড় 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 কত করে? 113 করে। এবারে এই একটা সংখ্যা বাদ দিলে কটা পড়ে থাকে? 4টে। তারপরেও গড় আমাদের কত রয়েছে? 113 করেই রয়েছে। এখন প্রশ্ন হলো যে যে সংখ্যাটা বাদ দেওয়া হয়েছে সেটা কত? দেখো তোমার এখানে যেটা রয়েছে 5টা সংখ্যারও গড় ছিল 113, আর 4টেরও রয়েছে কত? 113। মানে কি আমি বলবো যে যেহেতু 5টার 113ই ছিল, আবার যে এই 4টে রয়েছে 4টের 113 থাকার মানে হলো এখান থেকে যেই সংখ্যাটা বাদ দিয়েছে সেটা কি 113ই বাদ দিয়েছে, কারণ এর থেকে যদি বেশি বাদ দিত তাহলে কি গড়টা কমে যেত, বা কম বাদ দিলে গড়টা বেড়ে যেত, ঠিক আছে। ডাইরেক্টলি এটা, বা তুমি এইভাবেও করতে পারো। এটা হলো জাস্ট মুখে মুখে অ্যান্সার হয়ে যায় যে 5টারও 113 ছিল, 4টারও 113ই আছে, মানে কি আর একটা 113 কি 5টার 113 রয়েছে, তার মধ্যে দিয়ে 4টে 113 এখন পড়ে রয়েছে, মানে একটা 113 বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে কত বাদ দেওয়া হয়েছে? 113। ডাইরেক্ট আমরা এইভাবে মুখে মুখে করতে পারি। না হলে আবার এইভাবেও করতে পারো, অনেকে এইভাবে করে 5 গুণ 113 করলো, সেটা থেকে 4টের 113কে 4 গুণ 113 বিয়োগ করলে সেই 113ই কিন্তু আমাদের অ্যান্সার আসবে। কি আসবে অ্যান্সার? সেই 113ই অ্যান্সার আসবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন 4 নম্বর কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে একটি প্রতিযোগিতা জিততে স্বামীর 4টে পরীক্ষার গড়ে 90 নম্বরের প্রয়োজন। দেখো আমরা ট্রিক্সের মাধ্যমে সলভ করাবো, ঠিক আছে? এখন এইগুলো যে টেস্টগুলো করাবো সেগুলো ডিটেলসে কিন্তু করাবো না। হ্যাঁ, প্রথম তিনটে পরীক্ষা তার নম্বর যদি 68, 78 আর 88 হয়, তাহলে দেখো এগুলো সব RPF কনস্টেবলের এক্সামে 17 তারিখ এসেছিল এক্সামটা, এই প্রশ্নটা, ঠিক আছে? আমি একটু জুম করে দিই, হ্যাঁ, প্রশ্নগুলো, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? এবারে ভালো বুঝতে পারবে, সব RPF এরই হ্যাঁ এক্সামে এসেছিল কনস্টেবলের। এরপর এসআই এর প্রশ্ন করাবো আমরা, প্রায় 500 বলেছি তোমাদের, 1000-এর উপরে প্রশ্ন করাবো, ঠিক আছে? এইভাবে লাইভ টেস্টে এএলপি টেকনিশিয়ানেরও করাবো, সমস্ত কিছুই করাবো। হ্যাঁ, তাহলে কি দেওয়া হয়েছে? প্রতিযোগিতায় গড়ে তার কত ছিল? গড়ে হলো 4টে প্রতিযোগিতায় গড়ে ছিল তার হলো 80। এখন বলা হয়েছে প্রথম তিনটে পরীক্ষায় তার নম্বর কত ছিল? একটাই ছিল 68, একটাই ছিল 78 আর একটাই ছিল 88। বলা হয়েছে প্রতিযোগিতায় জিততে চতুর্থ টেস্টে তাকে কত নম্বর পেতে হবে সেটা বলতে বলা হয়েছে। দেখো চারটে যখন এক্সাম মানে চারটে পরীক্ষা হয়েছে গড়ে তার 80, মানে আমি বলবো যদি আমি ভাগ করি প্রত্যেকে 80 80 80 করে পাওয়ার কথা, কিন্তু তিনটেতে দেখছি আমাদের এতটা পড়ে রয়েছে, তাহলে চতুর্থ পরীক্ষাটায় কত? আমি কি করবো, চারটে পরীক্ষায় টোটাল কত? 320, 4টা 32, 320। সেখান থেকে কতকে বিয়োগ করবো? এই তিনটের যোগফলকে, যোগফল কত? 68 প্লাস 78 প্লাস 88, হ্যাঁ এটা বিয়োগ করে দেবো, তাহলেই কি হয়ে যাবে আমাদের যে চতুর্থ পরীক্ষাটা বেরিয়ে যাবে। এর থেকেও ইজিলি করা যায়, আমি সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে কি করো, 8 8 16, 3 8 24, 4 হাতে 2, হ্যাঁ, আর 7 আর 7 8 15, 15 6 21 আর 2 23, 320 থেকে 234 বাদ দিলে কত হয়ে যায়? 4 আছে 6 হলে হাতে 1, 4 আছে 8 হলে, অর্থাৎ সেই পরীক্ষাটা আমাদের কত ছিল? 86, এইটা ছিল। এইটা হলো আমাদের প্রশ্নের অ্যান্সার বেরিয়ে গেল। মানে চারটে পরীক্ষায় টোটাল 320 পেয়েছে, একটা 80 করে গড়ে, আর তিনটে পরীক্ষা হলো এত পেয়েছে 234, তিনটে যোগ করে দিলাম, তাহলে চারটে থেকে তিনটেকে বাদ দিলেই আমাদের এইটা হয়ে যায়। কিন্তু এই সেম প্রশ্নটাকে তোমাদের এত বড় করার কোনো দরকার ছিল না। দেখো প্রত্যেক পরীক্ষা 80 পেয়েছে মানে কি, এটাও 80 পাওয়ার কথা, এটাও 80 পাওয়ার কথা, এটাও 80 পাওয়ার কথা। চতুর্থ পরীক্ষাটা তাহলে কত নম্বর পেয়েছে? তুমি বলবে চতুর্থ পরীক্ষায় 80 তো পাবেই, তার সঙ্গে কত পাবে প্লাস, দেখো এটা 68 পেয়েছে মানে কি, এটা কিন্তু আমি যখন চারটে 80 80 করে ভাগ করে দিয়েছি, মানে একেও 80 দিয়েছি, একেও 80 দিয়েছি, একেও 80 দিয়েছি, আর চতুর্থ যেটা রয়েছে পরীক্ষা তাকেও 80 দিয়েছি, সেই জন্যই তো গড়ে সব প্রত্যেকের 80 হয়েছে। তাহলে একে 800 অ্যাকচুয়ালি পেয়েছে 68, মানে একে 80 দিয়েছি মানে 12 একে এক্সট্রা দিয়ে ফেলেছি। এটা পেয়েছে কত 78, কিন্তু দিয়েছি কত 80, মানে একে আরো 2 এক্সট্রা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
কিন্তু এ পেয়েছে 88, দিয়েছে 80, মানে এর থেকে আমি 8 নিয়ে নিয়েছি। তাহলে এটা 8 নেওয়া মানে কি, এর এখান থেকে 8 মাইনাস করো, তাহলে 12 আর 2 14, 14 থেকে 8 মাইনাস করলে আমাদের 6। তার মানে কি আমি দেখতে পাচ্ছি যে এদেরকে এই নম্বরটা দেওয়ার পর আমাদের 6 নম্বর এক্সট্রা পড়ে রয়েছে। তাহলে চতুর্থটায় কত পাবে, 80 তো তার আছেই গড়ে, আর প্লাস এই 6টা, তাহলে 80 প্লাস 6 86, এটা অ্যান্সার হয়ে যায়। যদি কেউ না বুঝতে পারো কমেন্টে জানাবে, ঠিক আছে? বা তোমরা এইভাবেও করতে পারো নর্মাল নিয়ম, এইগুলো হলো বেসিক নিয়ম, এইগুলো মানে ট্রিক, তাতে ইজিলি আমাদের কিন্তু প্রশ্নগুলো সলভ হয়ে যায়, ঠিক আছে? চলো পরের প্রশ্নে চলে যাই আমরা। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, 5 নম্বর দেওয়া রয়েছে বি এর তো বি হলো সি এর দ্বিগুণ, বি এ তুলনায় সি এর দ্বিগুণ এবং এ এর থেকে বি এর 3 গুণ, এর চেয়ে 3 গুণ দক্ষ। আচ্ছা বলতে চাই যে প্রশ্নটা একটু প্রবলেম রয়েছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি বলতে চেয়েছে, ঠিক আছে? প্রশ্নটা বলতে চেয়েছে যে বি হলো এ এর তুলনায় বি হলো বি সি এর দ্বিগুণ, সি এর দ্বিগুণ, বি এর যে ক্যাপাসিটি, বি হলো, এটা হলো বি হলো সি এর দ্বিগুণ দক্ষ, আর এ হলো বি এর চেয়ে 3 গুণ দক্ষ, এ হলো বি এর চেয়ে 3 গুণ দক্ষ। তাহলে তাদের একসঙ্গে যদি এত টাকা দেওয়া হয় তাহলে তাদের বেতনটা কত সেটা বের করতে বলা হয়েছে। কি করে করবে, যখনই এটা বলা হয়েছে তখন আমি কি বলবো, বি হলো সি এর থেকে, তাহলে বি আর যদি সি বলি, আমি বলি এ বি আর সি, এই তিনজন রয়েছে, এদের দক্ষতার অনুপাত যদি বের করি আমি বলবো যে বি হলো কি, বি হলো সি এর দ্বিগুণ, মানে সি যদি 1 হয় বি কত হবে আমাদের বি হবে হলো দ্বিগুণ মানে ডবল। আবার বলা হয়েছে এ হলো বি এর 3 গুণ, তাহলে এ হলো কি বি এর 3 গুণ, বি এর 3 গুণ, এ হলো বি এর 3 গুণ, মানে এ 1 হলে বি হবে কত, বি 1 হলে এ হবে হলো 3, তাই তো, এটা আমাদের বলছে, ঠিক আছে, এইটা আমাদের বলছে। তাহলে এইটাকে আমরা কি করে করব, এবার যদি আমাদের অনুপাত বানাতে হয়, দেখো এখানে 2 আছে এখানে 3 আছে, তার মানে আমাদের করা দরকার কত, এটাকে 3 দিয়ে গুণ করো আর এটাকে 2 দিয়ে গুণ করো, 3 দিয়ে গুণ করলে এটা কত 6, আর এটা 3 দিয়ে গুণ করলে 3 হয়ে যায়, তো 2 দিয়ে গুণ করলে এটা 2 হয়ে যায়, অর্থাৎ অনুপাতটা এসে দাঁড়ালো কত 6:2:3, এটা এসে দাঁড়ালো।
ঠিক আছে, এই তিনটে অনুপাত বেরোলো এদের কি দক্ষতার। এবার দেখো দক্ষতার অনুপাত মানে কি, যার কাজের করার দক্ষতা বেশি সে বেশি টাকা পায়। তার মানে এ কত পাবে, 6 টাকা পেলে বি পাবে 2 টাকা আর সি পাবে 3 টাকা। তাহলে আমাদের অনুযায়ী টোটাল কত টাকা পাবে এরা, টোটাল পাবে 6 2 8 আর 3 11 টাকা। কিন্তু এখানে বলে দিয়েছে কত, 94,842, কিন্তু এরা বলেছে না এটার ভ্যালুটা অ্যাকচুয়ালি কত, 94,842, ঠিক আছে। 11-র ভ্যালু এইটা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে একের ভ্যালু কত, 11 দিয়ে যদি 94,800 না, এ আবার প্রবলেম হচ্ছে এখন আবার, হ্যাঁ এটা এই করেই তাহলে আমাদের কত হয়ে যায়, তাহলে এটা যদি আমি 11 দিয়ে কাটি আমার কত আসে দেখো তো, আমার 8 11 88, 6 8 68, মানে 6 11 66, ঠিক আছে, 2 4 24, 11 দুগুনি 22, 11 দুগুনি 22, অর্থাৎ এটার ভ্যালু কত হলো 8622, এটা চলে এলো 8622 এলো। এখন বের করতে বলা হয়েছে কত, কার ভ্যালু এ এর দ্বারা প্রাপ্ত বেতন কত, তাহলে এ কত পেয়েছে 6, তাহলে একের ভ্যালু হলো 8622, তাহলে 6-এর ভ্যালু কত হয়ে যাবে 6 গুণ 8, 6 গুণ আমাদের কত হবে 8622, এটা হয়ে যাবে। তাহলে গুণ করলে আমাদের কত হয়ে যায়, 6 দুগুণে 12 2 হাতে 1, 6 দুগুণে 12 আছে 13 3 হাতে 1, ঠিক আছে, 13 3 হাতে 1, আর 6 4 36 এর 1 37 7 হাতে 3, 6টা 48 3 51, অর্থাৎ 51। দেখো তো এটা আছে অপশানে 51732, এইটা অপশানে নেই, তার মানে আমাদের এই প্রশ্ন যে বাংলাটা হয়েছে এখানে কোনো একটা ভুল আছে। তাহলে এখানে এমন হতে পারে যে সি হলো বি এর দ্বিগুণ, এরকম কোনো একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। এই অপশান যেটা রয়েছে কোনো অপশানই এখানে আমাদের ঠিক নেই, হয় অপশান ভুল না হলে এই প্রশ্নটা ভুল আছে, ঠিক আছে, হয় অপশান ভুল না হলে প্রশ্নটা ভুল। আমরা যা করেছি এটা সম্পূর্ণ আমাদের ঠিকই করা আছে, ঠিক আছে। চলো 6 নম্বর প্রশ্নের দিকে চলে যাই। বলা হয়েছে বি সি এর দ্বিগুণ দক্ষ এবং এ হলো বি এর থেকে 3 গুণ দক্ষ, উভয়ই যদি 94,248 টাকা বেতন পায় তাহলে এ দ্বারা প্রাপ্ত মজুরি কত? ওই প্রশ্নটাই নাকি সেম প্রশ্ন? 94,800 না, এটা আলাদা আছে বুঝলে। তাহলে কি করব এই প্রশ্নটা আমরা কিভাবে করব? বলা হচ্ছে বি হলো সি এর দ্বিগুণ, তাহলে দেখো কি কি রয়েছে, এ বি আর সি। বলছে বি হলো সি এর দ্বিগুণ দক্ষ, মানে সি 1 হলে বি কত হবে? তার ডবল, দুগুণ। আবার বলা হচ্ছে এ হলো বি এর থেকে 3 গুণ দক্ষ, মানে বি যদি 1 হয় এ কত হবে? 3 হবে, কিন্তু বি 2 মানে এর 3 গুণ, 3 দুগুণই 6 হবে। এ হলো বি এর 3 গুণ দক্ষ। তাহলে অনুপাতটা কত হলো? 6:2:1, আগেরটার মতোই। তাহলে সেম ভাবে করব আমাদের অনুযায়ী, এই তিনটে আমাদের অনুযায়ী টোটাল কত এলো? আমাদের অনুযায়ী তিনজনের দক্ষতা যা সেই হিসাবে টাকা পায়। তাহলে আমাদের অনুযায়ী তিনজনের কত চলে এলো? 6 2 8 আর 1 9 এলো। কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে যে তাদের ইটা কত রয়েছে আমাদের না, টোটাল টাকাটা কত? দেখো তিনজনের দক্ষতা হলো 9, মানে তিনজনে এই 9 ইউনিট দক্ষতার জন্যই টাকা পাবে। তাহলে 9-এর ভ্যালু কত দেওয়া রয়েছে? 9-এর ভ্যালু দেওয়া রয়েছে 94248, 4 8 8 2 10 8 18 9, হ্যাঁ 9 দিয়ে কেটে যায়। তো 9 দিয়ে যদি কাটো 9 1 9, 4 9 36, 6 4, 7 9 63, 9 দুগুণি 18, অর্থাৎ একের ভ্যালু কত হলো? 1472। তাহলে বের কি করতে বলা হয়েছে? বের করতে বলা হয়েছে এর দ্বারা মজুরি কত, এর মজুরি কত আমাদের অনুযায়ী এসেছে 6। তাহলে একের ভ্যালু যদি আমাদের 1472 হয় তাহলে 6-এর ভ্যালু কত হয়ে যাবে? তুমি বলবে 6-এর ভ্যালু হয়ে যাবে 6 গুণ 1472। তাহলে এটা যদি আমাদের হয়ে যায় তাহলে বলা হয়েছে তাহলে কত দ্বারা মজুরি একটা পাবে? দেখো তো এটা কাটো, 9 1 9, আচ্ছা ও এখানে একটা শূন্য হবে না, এখানে যখন কাটছি আমি কি 42 তো ডাইরেক্ট যাচ্ছে না, 10472, তাই ভাবছিলাম ভুল, এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। একটু 10472 যদি গুণ করি কত হয়ে যায়? 6 দুগুণে 12, 2 হাতে 1, 6 7 42, এটাকে 43, 3 হাতে 4, 4 6 24, 4 28, 28, 6 1 6, মানে 62832, 62832, অর্থাৎ খ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। কোনটা অ্যান্সার হবে? আমাদের বি অ্যান্সার হবে। আচ্ছা আগের প্রশ্নটা এরকম কোনো ভুল হয়নি তো কাটার সময়? দেখো তো আমাদের 11 11, 6 11 66, 11 2, না আগেরটায় কোনো ভুল হয়নি, ঠিক আছে, ঠিক আছে। 7 নম্বর, চলো 7 নম্বর প্রশ্ন দেখি। এবার একটু তাড়াতাড়ি করব, ঠিক আছে, আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব, কারণ এত বলে বলে করলে কি হয় সেম টাইপের প্রশ্ন অত টাইম নেবো না আমরা। বলা হচ্ছে একটি সংখ্যার 80%-এর 75%-এর 66.67%-এর আমাদের কত 25% যদি এত হয় ওর সংখ্যাটার 40% কত। আমি ধরলাম সংখ্যাটা হলো আমাদের কত এক্স, এক্স এর কত বলা হয়েছে 80%, 80% মানে কত 80/100, তার আবার কত বলা হয়েছে? তার হলো 75%, মানে 75/100। আবার দেখো তার আবার কত বলা হয়েছে? তার আবার বলা হয়েছে আমাদের 66.767, 66.67 মানে কত? এটাকে আচ্ছা আমি এমনি আগে লিখে করি, এটার মানে কত বলো তো? এটার মানে হলো 2/3, 2/3, ঠিক আছে। আচ্ছা আমি পার্সেন্টেজই লিখি, তারপরে আমি বলছি, ঠিক আছে? আগে পার্সেন্টেজে লিখি, তারপর তোমাদেরকে আমি বলছি বিষয়টা কিভাবে এসছে। হ্যাঁ, এটা কত? 66.67/100। তার আবার 25%, 25/100। এর ভ্যালু দেওয়া রয়েছে কত? এর ভ্যালু দেওয়া হয়েছে 4617। দেখো এইবার আমি কি করব, অ্যাকচুয়ালি এইগুলো যখন আমরা করি না তখন একটা জিনিস মনে রাখতে হয়, এই পার্সেন্টেজ গুলোকে ডাইরেক্ট জানতে হয়। এটা 80 মানে কি, 100-এর 80% মানে হলো 8/10। আমাদের কি বলতে পারি, এটা 8/10 বা 4/5 বলতে পারি। এটা এসে দাঁড়ালো কত? এক্স এর 4/5, 75 মানে 25 দিয়ে কাটলে 3/4 হয়ে যায়। এটা কত? 75% মানে কত? 3/4। এটা 67% মানে কত? 2/3। এটা হলো 2/3, ঠিক আছে। এটা দেখো যে 33 দিয়ে যদি কাটো, 33.1 3 দিয়ে দুবার যাবে, আর এটা আমাদের তিনবার যাবে, 2/3। আর 25% মানে কত? 1/4। এইটা is equal to আমাদের 4617 হয়ে যায়, ঠিক আছে। এইবার আমি দেখো ইজিলি আমার এইটা কেটে যাবে, কি কাটবে? 4-এ 4-এ কেটে যায়, 3-এ 3-এ কেটে যায়, তাহলে এটা পড়ে থাকে কত? 2 দিয়ে কাটলে এটা আমাদের 2 হয়ে যায়। তাহলে এক্স এর ভ্যালুটা কত হয়ে যায়? এক্স এর ভ্যালুটা হয়ে যায় 5 দুগুণি 10, 10 এই পাশে গুণ হয়ে গেলে 46170। কোনটা হয়ে যায়? 46170। এটা হলো এক্স এর মান। কিন্তু বের কি করতে বলা হয়েছে? বের করতে বলা হয়েছে তার হলো 40%, এইটার 40%, এটার 40% মানে কত? 4 বাই মানে 40/100ই লিখে দাও, বা তুমি লিখতে পারো 2/5ও লিখতে পারতে, বা 4/10ও লিখতে পারতে। 0 0 এখান থেকে 0 0 কেটে যায়। আর এটা যদি করি 4 7 28-এর 8 হাতে 2, 4 1 4 আর 2 6, 4 6 24-এর 4 হাতে 2, 4 6 16 আর 2 17 18। অর্থাৎ অ্যান্সার কত হলো? 18468, 18468। অর্থাৎ এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হলো? এ আমাদের অ্যান্সার হলো। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এখানে এই যে যা প্রশ্ন এসেছে সেই প্রশ্ন আমি তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে। যারা যারা RPF এর এক্সাম দেবে তারা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো দেখো। এগুলো যে কি হবে এই 25 মিনিট 30 মিনিটের মধ্যে তোমরা এই প্র্যাকটিস একটা হয়ে যাবে, ঠিক আছে। দেওয়া রয়েছে একটি ধাতুর দাম 115 থেকে বেড়ে 138 টাকা হলো, বেড়েছে, তাহলে বৃদ্ধির শতাংশ কত? তাহলে কি হয়েছে, আগে ছিল কত 115, এখন কত হয়েছে 138। তাহলে কত বৃদ্ধি হয়েছে? তুমি বলবে 138 মাইনাস 115। তাহলে 138 থেকে 115কে বিয়োগ করলে আমাদের কত হয়ে যায়? তুমি যদি বলা হয় 138 মাইনাস 115 যদি করে দিই, তা তুমি বলবে 3 আর এদিকে হলো 18 আর এদিকে 20, 23। তো কত বৃদ্ধি পেয়েছে? 23 বৃদ্ধি পেয়েছে। এখন বলা হয়েছে বৃদ্ধির শতাংশ কত, কততে 23 বৃদ্ধি পেয়েছে বলতো? এই 23টা বৃদ্ধি পেয়েছে আমাদের হলো আগে কত ছিল? 115, 115-তে বৃদ্ধি পেয়েছে হলো 23, তাহলে পার্সেন্টেজ বের করতে বলা হয়েছে, মানে 100-এ কত, এটা করলেই হয়ে যাবে। 23 দিয়ে কাটলে এটা আমাদের কভার কেটে যায়, আমাদের 5 বার, 5 দিয়ে কাটলে এটা আমাদের 20 হয়ে যায়। তাহলে বৃদ্ধির হারটা কত হয়ে যাবে? 20, বৃদ্ধির শতাংশ হলো 20%। 20% কোনটা? বি রয়েছে, বি আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেন। এর পরের প্রশ্নটা আমাদের কি দেওয়া রয়েছে, কি বলেছে প্রশ্নটা দেখো তো, জুমটা ছোট করে নি। হ্যাঁ, হ্যাঁ, এটা কি দেওয়া রয়েছে? এটা দেওয়া রয়েছে একটি এলপিজি সিলিন্ডারের দাম কত? 456 টাকাতে বেড়ে 570 টাকা হয়েছে। এলপিজি সিলিন্ডারে যে পরিমাণ খরচ করা হয়েছে তার জন্য কত শতাংশ খরচ কমাতে হবে? তার মানে বলা হচ্ছে কোনো এলপিজি সিলিন্ডারের দাম আগে কত ছিল? 456 টাকা, এখন হয়েছে 570 টাকা। তাহলে কত বেড়েছে? আমি বললাম 570 থেকে যদি 456কে বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে। এটা বাদ দিলে আমাদের কত, তুমি দেখো 4 আছে, এদিকে 14 হয়ে যায়, আর 100, 114, তাহলে কত হলো? 114 বৃদ্ধি পেয়েছে দাম। এর জন্য বলা হচ্ছে খরচটা কত কমাতে হবে, তুমি কত বলবে? তাহলে খরচটা কত কমাতে হয়, তার মানে কি এই 114 টাকা খরচ কমাতে হবে কত টাকায়? আর তুমি বলবে 456 টাকায় আমার 114 টাকা খরচ কমাতে হবে, তাই তো? কত টাকা খরচ কমাতে হবে? 114 টাকা খরচ আমার।